বাংলাদেশের উত্তরের স্বর্গ সুনামগঞ্জ, আর তার বুকে লুকিয়ে থাকা এক রূপকথার নাম টাঙ্গুয়ার হাওর। মনে করুন পকেটে মাত্র ৪,৫০০ টাকা আর খুলে যাচ্ছে এক স্বপ্নময় দরজা। এক রাত দুই দিনের প্রিমিয়াম বোট ট্রিপ, গন্তব্য সুনামগঞ্জের নয়নাভিরাম রত্ন টাঙ্গুয়ার হাওর। এবার শুধু হাওরের নীল জল নয়, আমরা হাঁটবো ঝর্ণার পথ ধরে লাকমাছড়া, হারিয়ে যাব শান্ত অথচ রহস্যময় নীলাদ্রি লেকে, নৌকায় ভেসে যাব সীমান্ত ঘেঁষা জাদুকাটা নদীর ঠান্ডা হাওয়ায়। তারপর শিমুল ফুল না থাকলেও শিমুল বাগান যেন লাল স্মৃতির নির্জন প্রান্তর, নীরব প্রকৃতির মাঝে এক শান্ত সৌন্দর্য। আর এক নজরে সব সৌন্দর্য চোখে পুড়ে নিতে পাড়ি দিব ওয়াচ টাওয়ারের চূড়া। হ্যাঁ, এটাই সে স্বপ্ন যা আমরা চোখ খোলা রেখে দেখতে পারি। টাঙ্গুয়ার হাওর, লাকমাছড়া, নীলাদ্রি লেক, জাদুকাটা নদী, শিমুল বাগান, ওয়াচ টাওয়ার আর মেঘালয়ের বড় বড় পাহাড় সব মিলিয়ে এক রোমাঞ্চকর ট্রিপ, যা হৃদয়ে থেকে যাবে চিরকাল। সব মিলিয়ে ৬০ ঘন্টার সুন্দর একটি ট্রিপ প্ল্যানের প্রায় ৩২ ঘন্টা পার করেছি আমরা ঢাকা সিলেট হাইওয়েতে। কিভাবেই বা এমন হলো, ফুল ট্রিপে আমাদের খরচই বা কত হলো, সব মিলিয়ে থাকছে আমাদের আজকের এই video. So let's jump into the video.